অনেক গার্জিয়ানরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, তো তারা হাত দেয় যে পান খাওয়ার জন্য। এই থেকে আমার খাওয়া শুরু হয়ে গেছে আর শিখেও গেছি। আর তুমি আমার নাম্বার লিখো পূজা, তুমি আমার নাম্বার লিখো। এই কয়েকদিন আগে চুল কাটছি, আবার চুলটা লম্বা হয়ে যাচ্ছে, আজকে আবার শেভ করতে হবে। এখন শেভ না করলে স্কুলের বাচ্চাদেরকে বাচ্চাদের সামনে সুন্দর হয়ে দাঁড়াতে হয়, সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করতে হয়। তাই সবসময় নিজেকে স্মার্ট এবং টিচার হিসাবে রাখতে হয়। বললাম তো তোমার সাথে ঝগড়া করব। আমার মানে একজন স্মার্ট টিচার হিসাবে সবসময় সবার সামনে প্রেজেন্ট করতে হয়। আমার বয়স বেশি না। আচ্ছা, আপনি একটা অনুমান করে বলেন, আমাকে দেখতেছেন তো, একটা অনুমান করে বলেন আমার বয়স কত হবে রোজিনা আপু। দেখি আপনার আইডিয়াটা কতটুকু কাজে লাগে। এই যে আবার রোদ উঠতেছে, রোদ যাচ্ছে উঠতেছে, রোদ যাচ্ছে আসতেছে, রোদ আমার সাথে ঢং করতেছে। আপনি একটা আইডিয়া করে বলেন তো দেখি আমার বয়স কত হবে, তারপর আমি আমারটা বলবো না। আর পূজা, তুমি কি আসো? আমি একটা স্কুলের প্রিন্সিপাল হিসাবে আছি, একটা স্কুলে চাকরি করি, প্রিন্সিপাল হিসাবে আছি। প্রিন্সিপালকে চিনো পূজা? প্রিন্সিপালকে চিনো? আমি একটা স্কুলের প্রিন্সিপাল হিসাবে অধ্যয়নরত অবস্থায় আছি, দোয়া কইরা আমার জন্য।
আর আমার মতো মনে হয় কেউ ফার্স্ট কমেন্ট করতে পারে না, আমার মনে আমার মতো মনে হয় কেউ ফার্স্ট টাইপিং করতে পারে না। আমার বয়স আঠাইশ বছর চলতেছে, সাতাইশ বছর শেষ হয়ে আঠাইশ বছর চলতেছে, কিন্তু আমার অলরেডি মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। না, তোমাকে তো টপে দেখাচ্ছে না, তাই জিজ্ঞেস করছি। কিন্তু অলরেডি রোজিনা আপু আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, আমার বয়স সাতাইশ শেষ হয়ে আঠাইশে পড়ছে। হুম, তুমি আসতেছো, দাঁড়াও। তোমার মুখে যে আমি পান খাচ্ছি না, তোমার মুখে আমার মুখের পানগুলা দেওয়ার প্রয়োজন, তোমার হাসিটা বন্ধ হবে। পান খাও পূজা? আর তুমি তো কখন তোমাকে দেখলে তো মনে হয় না তুমি পান খাও, তারপর জিজ্ঞেস করতেছি।